বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমার ভোটটা দিয়েই আজকের ভোট শুরু হলো আমার এই কেন্দ্রে। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আমাদের পারিবারিক ঐতিহ্যগতভাবেই এই কেন্দ্রে আমাদের পূর্বপুরুষরা ভোট দিয়েছেন। আমার বাবাকে দিতে দেখেছি ভোট, এবং উনি লাস্ট নাইনটি সিক্সে প্রথম ভোটটা প্রদান করেছিলেন এই কেন্দ্রে। তারপরে অবশ্য উনি নাইনটি সেভেনে মারা যান। সুতরাং আমি দুই হাজার এক সালেও এখানে আমার ভোট দিয়ে এই কেন্দ্রে শুরু করেছিলাম। আজও আবার সেই ধারাবাহিকতায় আমি ভোট দিয়েই এই ভোটটা শুরু হলো একদম সাড়ে সাতটার সময়, আল্লাহর রহমত। এবং আমি বিশ্বাস করি মানুষের মধ্যে যে ব্যাপক উচ্ছ্বাস আগ্রহ দেখা যাচ্ছে, ইনশাল্লাহ তাতে ধানের শীষের বিপুল বিজয় আমরা আশা করছি। আল্লাহ চাইলে শুধু মাগুরাতে না, সারা বাংলাদেশে একই চিত্র আমরা অনুভব করছি এবং বুঝতে পারছি এদেশের মানুষ ধানের শীষের উপর ব্যাপকভাবে আস্থা রাখছে ইনশাল্লাহ। দেখেন, সকাল সাড়ে সাতটার আগেই লাইন দেখছেন আপনারা, তাতে কিন্তু বোঝা যায় যে মানুষের মধ্যে ব্যাপক আগ্রহ এবং উৎসাহ রয়েছে। এবং আমি দেখলাম, আস্তে আস্তে দেখলাম যে সব মানুষ লাইন ধরছে, মানে বা যারা পায়ে হেঁটে আসতেছে তারা সব কাছাকাছি সবাই কিন্তু আসা শুরু করেছে। আমি এই মুহূর্তে কোনো দেখছি না কোনো কিছু, খুব সব কিছুই সব কিছুই শান্তভাবে চলছে। দলীয় নির্দেশনা একটাই, কোনো প্রকার কেউ কোনো অন্য এমন কোনো কাজ করবে না যেটা সমাজের চোখে, মানুষের চোখে দৃষ্টিকটু। তাই আমরা উদ্বিগ্নের মধ্যেই ছিলাম, শুনতে পারছিলাম। যখন আর্মি কয়েকদিন আগে এলো তখন সবাই একটু আশাবাদী হয়েছিল যে, কিন্তু পরে দেখা গেল যে না, কোনো অভিযোগ কোথাও দিয়ে কোনো কাজ হচ্ছে না। শুরুতেই বোঝা গেল যে এই ভোট হবে না, কারণ এই ভোটটা যে অন্য কোনো কিছুর দিকে যাচ্ছে এটা সবাই বুঝতে পেরেছিল। তারপরে খবর পেলাম যেটা, যে আগের দিন রাতেই ভোট হয়ে গেছে। এটা আমাদের লোক, ওই যে লোক মারফত খবর দেয়।